সনাতনী হিন্দুদের একত্রিত হওয়ার ডাক দিয়ে নৈহাটিতে তুলসী গাছ মাথায় নিয়ে পদযাত্রা পদ্মশ্রী কার্তিক মহারাজের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যের বিভিন্ন প্রান্তে হওয়া গোষ্ঠী সংঘর্ষের ঘটনার প্রতিবাদে নৈহাটিতে আয়োজিত হলো তুলসী গাছ মাথায় নিয়ে পদযাত্রা। এই দিনের পদযাত্রার সূচনার আগে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দেন পদ্মশ্রী কার্তিক মহারাজ ও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। এরপর নৈহাটি অরবিন্দ রোড থেকে শুরু হয়ে নৈহাটি পরিক্রমা করে তুলসী গাছ মাথায় নিয়ে এই পদযাত্রা। এই দিনের পদযাত্রা থেকে সনাতনী হিন্দুদের একত্রিত হওয়ার ডাক দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের প্রধান পদ্মশ্রী কার্তিক মহারাজ রাজ্যে চলতে থাকা গোষ্ঠী সংঘর্ষের ঘটনার কড়া নিন্দা করে বলেন,
এ তো আপনারা পশ্চিমবঙ্গে দেখছেন, পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে এটা দেখছেন, যেটা কোনো রাজ্যে নেই, যেটা আজকে পশ্চিমবঙ্গে এটা দেখা দিয়েছে। পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর রূপ ধারণ করেছেন। আপনারা মিডিয়া বন্ধু যারা আছেন তারা প্রচার করছেন। আজকে ভগবান রামের নামে সারা পশ্চিমবঙ্গের মানুষ একতাবদ্ধ হচ্ছেন। গিরিবাসী, বনবাসী, আদিবাসী সবাই আমাদের ভাই, এই বলে একত্রিত হচ্ছেন। আর এই জন্যে আমরা ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের বিশেষ করে রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই বাংলার দুর্দিনে সবাইকে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছি। আমি একজন সন্ন্যাসী হয়েও আজকে এর পথে নেমেছি, কারণ আমাদের দেশে, আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার মহানাগরিক তিনি বলছেন যে হতভাগা, দুর্ভাগা, অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারা দুর্ভাগা, ইসলামের দাওয়াতির কথা বলছেন। একজন 70%, 30%-এর কথা বলছেন। একজন প্রকাশ্য সভায় দাঁড়িয়ে তারা বলছেন আমরা জেলায় জেলায় স্তব্ধ, এবার কলকাতাকে স্তব্ধ করে দেব। সুরাবুদ্ধি এবং জিন্নার মতো বক্তব্য রাখছেন। তার জন্য ভারতবর্ষে আমরা, পশ্চিমবঙ্গে আমরা সমস্ত শ্রেণীর মানুষকে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।
ধর্মীয় ভাবাবেগে কি আঘাত?
তুলসী যাত্রার মাধ্যমে, তুলসী হচ্ছেন আমাদের হিন্দু ধর্মের একটা শ্রেষ্ঠ, যেখানে দেবালয় থাকে সেখানে তুলসী গাছ থাকে। আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ রাখা কর্তব্য। কিছুদিন আগে বাংলাদেশের একজন মুসলিম ডাক্তার বলছেন, আপনার বাড়িতে যতজন মেম্বার ততটা তুলসী গাছ লাগাবেন। তুলসী গাছ যেভাবে পলিউশন নষ্ট করে, অক্সিজেন যেভাবে দেয়, কোনো জিনিস তা দিতে পারে না। আজকে তাজমহলের পলিউশন হচ্ছে, সেখানে বলছেন তুলসী গাছই একমাত্র পলিউশন রোধ করতে পারে। আমরা ছোটবেলা থেকে, জন্ম থেকে জেনে এসেছি যে তুলসীর পাতার রস, তুলসী মঞ্জুরির যদি রস খাওয়া যায় তাহলে আমাদের সর্দি কাশি ভালো হবে, ক্যান্সারের হ্যাজ নো অ্যান্সার। সেখানে প্রত্যেককে তুলসী পাতা খাওয়ার জন্য বলছে। এবং 80 বছর বয়সে যে অ্যালজাইমার রোগ হয়, তুলসী পাতা খেলে সে অ্যালজাইমার রোগ হবে না।
আক্রান্ত নগরে হিন্দুরা আক্রান্ত হয়েছে মহেশতলা।
দিকে দিকে এটা হচ্ছে, এটা হবে, কারণ আমাদের হিন্দুদের মধ্যে একতাবদ্ধ নেই। আজকে ভগবান রামচন্দ্রের নামে একতাবদ্ধ হয়েছে। আমরা দেখেছি রামনবমীতে সারা পশ্চিমবঙ্গতে প্রায় লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে।
একটুখানি একটুখানি এটা স্টিল মেরে নি দুই একটা। এই তো ছবি, এই তো ছবি।
আমাদের এই পদযাত্রা সকল সনাতন হিন্দু ধর্মীয় এবং যারা হিন্দুকে ভালোবাসে, সনাতন ধর্মকে ভালোবাসে,
লড়াই চলছে, চলছে, এই জিহাদিদের বিরুদ্ধে হিন্দুদের লড়াই চলছে, চলছে, চলছে। আমি হিন্দু, তুমি হিন্দু, হিন্দু হিন্দু, ভাই ভাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।